বন্ধুরা, আজকের 28/6/2025 1 PM 6 PM এর জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বারে এতগুলো প্রাইস খেলেছে 1 PM। বন্ধুরা, এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস পড়েছে, 1 কোটি এবং 9,000, 450, 250। বন্ধুরা, এই যে টার্গেট নাম্বার দিয়েছি কিন্তু পার্ট নাম্বার দিইনি। যদি আপনারা আমার গ্রুপের সদস্য হয়ে যান, তাহলে 5 ডিজিট এবং 4 ডিজিট 9,000, 450, 250 প্রাইজ আপনারা কীভাবে পাবেন তার সমস্ত নিয়ম আপনাদেরকে জানিয়ে দেবো। জয়গুরু। আর আজকেকার প্রথম পুরস্কার দেখুন, 63 1, 1 কোটি, 73 3, 9,000, 22 71, 9,000, 85 17, 9,000, 65 6, 9,000, 86 66, 450, 53 57, 450। দেখুন কতগুলো 450 আর 250 প্রাইস পড়েছে 1 পিএমে। এইবারে 6 পিএমে কত প্রাইস পড়ে সেটাও আপনাদের তুলে দেওয়া হবে। দেখুন।